আজকে Sui আপডেটের পুরো সম্পূর্ণ গোমর ফাঁস করে দেবো এবং Sui আপডেট নিয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোকপাত করবো। এবং Sui আপডেট কি, Sui আপডেট কি আসলেই করা যায়, মানে Sui আপডেট কি সব নুলস্তায় করতে হবে, বা Sui আপডেট করার পরে কি আবার নতুন করে মেল করতে হবে, না ওয়েব ফর্মে আবেদন করতে হবে, সে ব্যাপারে আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বর্ণনা করব এবং সম্পূর্ণ গোমর ফাঁস করে দিব। এই ভিডিও টানবেন না। আজকে অনেক দিন পরে ভিডিও বানাইতে আসছি, দীর্ঘ 1.5 মাস অসুস্থ ছিলাম, অসুস্থতার পরে এখন আলহামদুলিল্লাহ একটু একটু সুস্থ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অসুস্থ দাগ নাকের ভিতরে যে ব্লাড জমা হয়ে আছে, ইনশাল্লাহ এগুলো অনেকটা আগের চেয়ে কমছে, ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। আপনার দোয়ায়, সবাই দোয়া করবে আমার জন্য। তো আজকে আসেন বিস্তারিত তথ্যে ফিরে যাই। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আবার আগের মতো, আপনাদের দোয়ায় ভালোবাসা আপনাদের সামনে আবার ফিরে আসছি। তো আসেন Sui আপডেট কি? Sui আপডেট হচ্ছে SUI, স্পেটাল ইউনিক ইমিগ্রেশনে, যে অফিস থেকে আপনার নুলস্তাটা ইস্যু হয় বা অফিস উঠে ওখানে মালিক তার যদি নুলস্তা যদি সে মেয়াদ থাকে অথবা না থাকে কোনো সমস্যা নাই, যদি সে ডেট পেতে চায় অথবা ভিসা পেতে চায়, তো আপনাদের যার নুলস্তা বাংলাদেশে যেভাবে আছে, কারো মেল করা আছে ডেট পান নাই, কেউ ডেট পেয়েছেন কিন্তু জমা করতে পারেন নাই, কেউ ডেট পেয়ে ভিতরে স্ক্যানিং কপি জমা আছে বা আগে জমা দিয়ে রিটার্ন পাসপোর্ট পেয়েছেন, সব কিছুর সিস্টেম একই। সেটা হচ্ছে যে আগে যে নুলস্তা 22 অক্টোবর 2024 পর্যন্ত 23 সালের যে নুলস্তাগুলো আসছিল সব মিলানি সরকার স্থগিত করছে, বাংলাদেশ রেড জোনে ছিল বিধে স্থগিত করছে। স্থগিত করার ফলে সবগুলা কার্যক্রম স্থগিত হয়ে গেছে। ওগুলো আবার রিভেরিফিকেশন, মানে এগুলো এখন মালিক আসলে ঠিক আছে কিনা এগুলোর জন্য ওই Sui আপডেটের কথা বলছে। এবং Sui আপডেট আসলেই কি হয়? অবশ্যই হয়। Sui আপডেট হয়। Sui আপডেট দুই ধরনের হয়। একটা হচ্ছে শুধু মনে করেন মালিককে এক বছর আগে 23 সালে বা 24 সালে তার ডকুমেন্ট দিয়ে একটা মানুষের আবেদন করছে অথবা রেদিত্ব একটা ছিল, ওইটা শেষ মেয়াদটা আবার নবায়ন করে সেটা আবার জমা দিলেই কিন্তু আপডেট হয়ে যায়। এটা হলো Sui আপডেট একটা। আর দ্বিতীয় হচ্ছে যে Sui আপডেট করার পরে আবার নুলস্তা রিইস্যু, মানে ওই একই নুলস্তা থাকবে, নুলস্তার ইয়েটা, নুলস্তার প্রোটোকল নাম্বারও এক থাকবে, আবার ডেটটা আপডেট ডেট হবে, মানে রানিং ডেট যেটা, মানে আজকে করলে আজকের ডেটটা হবে, যেমন জুলাই 2025, 23 সালের নুলস্তা বা 24 সালের নুলস্তা এভাবে। আর আরেকটা হচ্ছে যে প্রোটোকল নাম্বারও চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণ নুলস্তা, যেটা আমার কাছে অলরেডি রয়েছে এবং আমি প্র্যাকটিক্যাল কাজ করে বিদায় এত তথ্য জানি। আপনারা অনেক সময় বলেন যে আপনি এত তথ্য জানেন কীভাবে বাংলাদেশে থেকে। আমি প্র্যাকটিক্যাল কাজ করি, অ্যাপয়েন্টমেন্টের আবেদন করি বা ইতালির ভিসার যে ফাইলগুলো প্রসেসিং আছে সেগুলো করে থাকি বিধায় আমি এই তথ্যগুলো আমি জানি। তো শত শত ফাইলের ইয়া করার মানে প্রসেসিং করার অভিজ্ঞতা আছে এবং সেজন্য অনেক অভিজ্ঞতা হয়েছে বিধায় আপনি অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করতে পারি। এবং ইতালি থেকে বিভিন্ন তথ্য নিয়ে বিভিন্ন কাপ অফিস থেকে বিভিন্ন আপনার ইতালির যে যারা মধ্যস্বত্বভোগী যারা নুলস্তা প্রসেসিং করে ওদের কাছ থেকে তথ্য নিয়ে আপনাদেরকে তথ্যগুলো জানাই। তো আপনারা যেহেতু জানছেন যে Sui আপডেট, তো এভাবেই Sui আপডেটগুলো আপনি করবেন। এবং আসেন যে আসলে কি Sui আপডেট আপনার অনেকে বলে যে Sui আপডেট করতে হয় না বা Sui আপডেট লাগবে না, এমনি চলে আসবে। হ্যাঁ, এটাও সত্যি যে Sui আপডেট সব নুলস্তা কিন্তু Sui আপডেট লাগবে না। অনেক সময় দেখা যায় যে অনেক বড় বড় কোম্পানি, অনেক রানিং কোম্পানি, রানিং মালিক বা রানিং কৃষিক্ষেত বা সে বিজনেস করতেছে বা কলরিতা নুলস্তা, সে অলরেডি কৃষিকাজ করতেছে, কোনো এরকম সেখানে কোনো সমস্যা নেই, সেটা হচ্ছে আপনার আর এটা Sui আপডেট করতে হবে না। অলরেডি মালিকের অল টাইম মানে মেয়াদ শেষ হওয়ার আগেই সে আবেদন করে, সে কিন্তু আজ আমাদের বাংলাদেশে একটা দোকান করেন বা একটা ব্যবসা করেন, প্রতিষ্ঠান ট্রেড লাইসেন্স করেন না, ট্রেড লাইসেন্সের একটা মেয়াদ থাকে, ওইভাবে ওদের যে যত কাগজপত্র লাগে আবেদন করতে একটা শ্রমিক আনার জন্য সরকারের কাছে যে ইতালি মালিক আবেদন করে, ওই নুলস্তাগুলো নেওয়ার পরে ওই যে ডকুমেন্টগুলোর মেয়াদ অনেক সময় শেষ হয়ে যায়, 1 বছর 2 বছর অনেকক্ষণ ঝুলে আছে, এই সময়টা শেষ হওয়ার পরে এই জন্য মালিক এই সিস্টেমটা আগে ছিল না, এখন নতুন করছে যে আপনার প্রত্যেক ডকুমেন্ট আপডেট লাগবে এবং প্রত্যেকটা ডকুমেন্ট রিভেরিফিকেশন হবে। এবং এমনকি কিছু কিছু মালিক কিন্তু প্রেপুত্তরেতে গিয়ে সিগনেচার দিয়ে এই সুইটা আপডেট করতে হয় যে আমি এই ওয়ার্কারটা আনবো, ওয়ার্কারটা আমার এখানে কাজ করবে। ইতিমধ্যে আমি এই বিষয়ে অনেক ভিডিও বানাইছি, এটাও একটা ভালো তথ্য। এবং আসেন Sui আপডেটের জটিলতা কোথায়? Sui আপডেটের জটিলতা হচ্ছে একটা Sui আপডেট করতে গেলে একটা উকিলের মাধ্যমে একটা বা একটা পোস্টিং করতে হবে, অ্যাপয়েন্টমেন্টের যে কাজ করতে হয়, ডকুমেন্টগুলো আপডেট করা হয়, মালিকের টাকা খরচ হয়। যে ছোটোখাটো মালিক হয়, যে ছোটো কোম্পানি 2 3 জন 5 জন লোক খাটায়, সে তো যাবে না এই সিস্টেমে, সে রেবোকা করে দেবে। আর রেবোকা করলে অনেক সময় আপনাদেরকে ইতালির যে মধ্যস্বত্বভোগী সে কিন্তু আপনাদেরকে জানায় না, আপনাদের ভিতরে কিন্তু পাসপোর্ট জমা রয়েছে কিন্তু আপনাদেরকে সে জানায় না। না জানানোর কারণে আপনাদের লেন্দি প্রসেস ভিএফএস গ্লোবালে পড়ে থাকে। কারণ যদি আপনাকে জানায় এই ইতালি থেকে, তাহলে তো আপনি টাকাগুলো ফেরত চাবেন। কারো 2 লাখ, কারো 5 লাখ, কারো 10 লাখ পর্যন্ত টাকা জমা দেওয়া আছে ইতালি যারা মধ্যস্বত্বভোগী বা দালাল কথাটা উল্লেখ করলাম না, মানে যারা বিষয় নিয়ে কাজ করে। তো যখনই তারা আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনার নুলস্তা আর রেবোকা করছে মালিকই অথবা Sui আপডেট হবে না, তখন তো আপনি টাকাটা চাইবেন। সেজন্য যতক্ষণে vfs global থেকে পদক্ষেপ না নেয়, vfs global থেকে যতক্ষণে না বলে ততক্ষণে কিন্তু আপনারা জানতে পারেন না যে আপনার নুলস্তাটা রেবোকা হয়েছে কিনা অথবা Sui আপডেট আসলে হয়েছে কিনা। ওখান থেকে যা বলে আপনি বলেন আমার Sui আপডেট করে দেন, ওরা বলে হ্যাঁ হয়েছে। সবাই তো আর ছবি তুলে দেয় না বা ভিডিও করে দেয় না, আর এটা সবার পক্ষে সম্ভব না। কারণ বাংলাদেশে একটা মালিক আর একজন বাংলা দালাল আবার আরেকজন বাংলা দালাল ধরে, সে আবার আরেকজন ধরে, সে মালিক ইতালি মালিক ধরে, ইতালি মালিক আবার ইতালি উকিল ধরে, উকিল আবার মালিক ধরে, মানে বহুত কাহিনী এখানে 4 হাত 5 হাত করে একটা নুলস্তার দাম অনেক অনেক বেড়ে যায়, যেটা আপনার বাস্তবতা অনেক দেখেছেন ইতিমধ্যে। আর এইটা হচ্ছে অবস্থা। আর Sui আপডেট করতে গেলে, একটা Sui আপডেট করতে গেলে কত টাকা খরচ হয়? একটা Sui আপডেট করতে গেলে মিনিমাম 400 ইউরো খরচ হয়, যেটা বাংলাদেশ টাকায় 50 থেকে বর্তমানে এটা 55,000 টাকা। সেটা কে দিবে? আপনি তো দিবেনই না, আপনি অলরেডি 2 বছর ধরে ঝুলে আছেন, আপনি কি এই টাকাটা কখনো দিবেন? আর যে ইতালিতে রয়েছে সে মনে করেন 10টা নুলস্তা তার ঝুলে আছে, 10টা নুলস্তাতে 400 ইউরো করে দিতে হয়, তাহলে কত টাকা তার দিবে বলেন? 4 দশা 40, মানে প্রায় 4000 ইউরো। 4000 ইউরো প্রায় বাংলাদেশে 6-7 টাকা, 8-10 লাখ টাকা দিয়ে কি সে আপনার আপডেট করবে? Sui আপডেট করলেই যে আপনি 100% ভিসা পাবেন ব্যাপারটা কিন্তু সেরকমও নয়। মালিকের অনেক সময় কোটা শেষ হয়ে যেতে পারে, কোটা শেষ হওয়ার কারণে কিন্তু মালিক বা ওই এলাকার কোটা শেষ হয়ে যেতে পারে, এটাও একটা বিপজ্জনক অবস্থা থেকে যায়, সেই জন্য কিন্তু ওই Sui আপডেটটা হয় না। তো এইটা ছিল Sui আপডেটের চাঞ্চল্যকর তথ্য, কত টাকা লাগবে, কেন হচ্ছে না, বা অনেক সময় আপনি যদি বলেন যে করছে, সে বলে হ্যাঁ 1 মাস আগে করছি, 2 মাস আগে মেল পাঠাইছি, এখন সে যা মুখ থেকে বলে ইতালির যে দালাল রয়েছে, আপনি সে ততটুকুই জানেন, আপনি কিন্তু ওখানে যায় দেখেন না যে ব্যাপারটা কী করতেছে বা কী হয়েছে, আপনি অতটুকু জানেন বিদায় এখন ওইতে যাই না বসে থাকেন বিদায় ওই Sui আপডেট হয়েছে ওইটা শুনে আপনি চুপ করে থাকেন। আসলে সব কিছু আবার ভাগ্যেরও কিছু ব্যাপার স্যাপার আছে। তো আজকে এই ছিল আমার Sui আপডেটের তথ্য। এরপরেও তো কারা কোনো বেশি তথ্য জানতে হয় আপনি আপনার এই ভিডিও কমেন্টসে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন যে অন্য ভাই বেশি বেশি জানতে পারে। এবং এর পরবর্তী ভিডিও বানাবো, আপনি অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন যে Sui আপডেট করার পর আপনি অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন, হ্যাঁ ইমেল করতে হবে নাকি ওই ফর্মে আবেদন করতে হবে নাকি কিছুই করতে হবে না, আগের মেইলই হবে, সব কিছু জানাবো এবং প্রমাণ সহ আপনাদেরকে দেবো। অনেকগুলা প্রমাণ এই 1-1.5 মাসের ভিডিও বানাই আমাকে জমা হয়ে আছে, আস্তে আস্তে সব ভিডিওগুলো ছাড়বো। অবশ্যই ভিডিওর কমেন্টস জানাবেন, যদি কেউ নেক্সট ভিডিও দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। অবশ্যই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।